পড়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অফার দেওয়ার আগে যদি পড়ে যায় তাহলে কি হবে বলো?
কালকে ভাই ঠিক আছে। এই
বিবেকের মারাত্মক সুন্দর ড্রেস এগুলো। দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি। সেরকম না ড্রেসগুলো
অসাধারণ,
স্বাধীন ভাইকে বিরিয়ানি আনার শোনা হতো।
সাজিয়ে নিবো। ড্রেস তো অনেক ড্রেস। হ্যাঁ
অনেক
অনেক কালেকশন।
বাবা, এটা কি?
এই যে একটা, এইটা হট কালেকশন, এই যে
এটা অফারে,
জি জি
অফারে, সব অফারে আজকে দিয়ে দিবি।
অবিশ্বাস্য অফার এটা। হ্যাঁ, ধরো লাইভটা শেয়ার দিয়ে দিই।
এই আসিম, এই
হটস্পট আছে তোমার ফোনে? হটস্পট সবাই লাইভে জয়েন হন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে স্পেশাল অফার নিয়ে আসছি লাইভে, মানে একটু খুশি খুশি লাগতেছে, কারণ লাইভে যে অফারটা দেবো এই অফারটা পেলে আমার সব বোনরা খুশি হয়ে যাবে। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। দিছো হোয়াটসঅ্যাপ? হ্যাঁ, এটা তো একটু কানেক্ট করো।
হ্যাঁ
যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, আমিও লাইভটা শেয়ার দিয়ে দিচ্ছি, আপনারাও লাইভটা শেয়ার দিয়ে দেন। এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। আজকে এই মুহূর্তে ক্যাটালগের যে দামি দামি ড্রেসগুলো আপনাদের জন্য, এটা অবিশ্বাস্য একটা অফার। এই অফারটা শোরুম প্লাস অনলাইন। আগামীকাল সারাদিন ব্যাপী অফারটা চলবে, শোরুম প্লাস অনলাইনে চলবে অফারটা। দাঁড়াও দিচ্ছি, হ্যাঁ লাইভটা শেয়ার করতে হবে। 200 জন আছেন লাইভে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এবং আমার বোনরা কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। অনেক কালেকশন থাকবে আজকে এই মুহূর্তে, আজকে এই মুহূর্তে অনেক কালেকশন দেখাবো। কোথা থেকে বলছেন? আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি।
পূর্ণিমা।
এবং আমাদের লাইভের ক্যাপশনের নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ইনশাল্লাহ ঢাকার বাইরে থেকে আপনারা যে কোনো কালেকশন নিতে পারবেন। আজকে এই মুহূর্তে লাইভে অফার দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। এই মুহূর্তে অলরেডি 8:30 বাজে, আপনারা রাত ঠিক 9টা 9:30 পর্যন্ত অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। লিমা ইসলাম বলছেন Narayanganj, thank you so much. আমি চাঁদপুর থেকে দেখছি, অনেক অনেক ধন্যবাদ সবাইকে যারা এত দূর দূরান্ত থেকে আমাদের লাইভটা দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এবং আমি আর দেরি করবো না, একে একে ড্রেসগুলো দেখানো স্টার্ট করি। রিলস দেবেন আর হচ্ছে ছবিগুলো, ঠিক আছে? লাইভটা শেয়ার দিয়ে দেন সবাই, লাইভটা বেশি করে শেয়ার দিয়ে দেন। আমি ফার্স্টে আজকে যে ড্রেসটা দেখাবো, এই ড্রেসটা কটনের মধ্যে। আপনারা অনেকে কটনের মধ্যে ড্রেস চান, একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পরবেন কটনের মধ্যে। এই ড্রেসগুলা দেখেন, এগুলা কাপড়ের মান একদম 100% সুইস ভয়েল কটন। এগুলা মানে ফ্যাব্রিকের মধ্যে কোনো খাইক নাই, প্রত্যেকটা ড্রেস হচ্ছে 100% সুইস ভয়েল কটনের মধ্যে। এই যে দেখেন, এটা ড্রেসটা দেখেন কত সুন্দর, গলার প্যানেল এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, গলার প্যানেলের মধ্যে এখানে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর ডিজিটাল প্রিন্ট, এটা ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, এটা ব্যাক সাইড। এবং স্লিভের কাপড়টা দেখেন কত সুন্দর, এটা স্লিভের প্যানেল। প্রত্যেকটা ড্রেস এই মুহূর্তে অফারে থাকবে। অস্ট্রেলিয়া থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, এটা প্যান্ট, এটা প্যান্ট। আর দোপাট্টাটা দেখেন,
এই যে এই কলেজে গিয়ে
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা। এই দোপাট্টা ড্রেস কম্বিনেশন যে এত সুন্দর, এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা আজকে যেই প্রাইসে দিব, এটা হচ্ছে অবিশ্বাস্য একটা অফার প্রাইস থাকবে। চট্টগ্রাম থেকে thank you so much. একটু লাইভটা শেয়ার করতে হবে কিন্তু যারা লাইভে আছেন, এই ড্রেসগুলা প্রত্যেকটা ড্রেস আজকে অফারে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস আজকে এই মুহূর্তে আমরা অফারে দিব। এই যে সেম ডিজাইনের মধ্যে আমি আরেকটা কালার দেখাই, আজকে অনেক ডিজাইন থাকবে এই লাইভে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর। গলার প্যানেলটা দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ করা, গলার প্যানেলটার মধ্যে সেখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর স্লিভের কাপড়টা দেখেন কত সুন্দর, এই যে এটা স্লিভের কাপড়। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। হ্যাঁ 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 আমার এই যে দেখেন প্যান্ট, এটা প্যান্ট। আজকে আমাদের সাথে হেল্প করছে আমাদের জেসিম, না? সবাইকে সালাম দিয়ে দাও, সবাইকে সালাম দাও।
Jasmine Jasmine
ও দিচ্ছে, আচ্ছা এটা দেখাই আগে।
Jasmine Jasmine Jasmine
আচ্ছা যাই হোক, খুব ভালো একটা ছেলে। এই যে দেখেন, এটা দোপাট্টা খুব সুন্দর, এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর।
Jasmine
পূর্ণিমা শাড়ি মানেই অফার আর offer.
Jasmine.
Thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
লাইভের মধ্যে
এই বকি দিও না কেউ, হ্যাঁ।
ছবি তুলতে সময় লাগবে না।
এই যে দেখেন এই ড্রেসটা এত সুন্দর, এটা হচ্ছে লাইক বেবি পিঙ্ক টাইপের একটা কালার, এটা কালারটা খুব সুন্দর, বেবি পিঙ্ক টাইপের কালার।
লাইভ চলছে।
আর গলার প্যানেলটার মধ্যে দেখেন এখানে এমব্রয়ডারি কাজ থাকবে, গলার প্যানেলটার মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর ড্রেস। আর এই যেটা হচ্ছে নিচের প্যানেল, এটা নিচের প্যানেল দেখেন। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে যে এটা, ধরো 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 আর মাসি করে এখান থেকে, মনে করতে হবে এটা ২৯০০ টাকা একটা ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা। মরিয়ম বেগম অ্যানি বলছেন আমেরিকা থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ভাইয়া ক্যাশ অন ডেলিভারি হবে ঢাকার মধ্যে, ফুললি ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যদি হয় তাহলে আগে বিকাশে টাকা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। এমডি রনি খান বলছেন কক্সবাজার থেকে দেখছি, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
এটা কেমন হয়? আমি একটা ড্রেসের ছবি দিচ্ছি তোমার রেগুলার ইউজের জন্য।
এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কালার কম্বিনেশন ডিজাইন মানে আউটস্ট্যান্ডিং একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই লাইফ থেকে আমি মনে করি কোনো ড্রেসই বাদ দিতে পারবেন না। একটা ড্রেস দেখাই, এই যে এটা, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা ভাইরাল একটা ড্রেস, বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে সেল হয় এই ড্রেসটা, কিন্তু আজকে আমরা পূর্ণিমা শাড়ি এই ড্রেসটা অফারে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন, পাও কত সুন্দর, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে এখানে, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে হোয়াইট এর ব্ল্যাক কম্বিনেশন, এটা ব্যাক সাইডের প্যানেল, ব্যাক সাইড। আর এই যে স্লিভের কাপড়, এটা স্লিভের কাপড়, অনেক সুন্দর। ধরো ভাই, কালার গুলো অনেক সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। প্যান্টের কাপড়টা একদম সুইস বয়েল কটনের, প্যান্টের কাপড়টা খুব ভালো মানের, পিওর কোয়ালিটির প্যান্ট, পিওর কোয়ালিটির প্যান্ট। আর দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা দোপাট্টা, এত সুন্দর ড্রেসটা না, এগুলো আসলে মানে নজর কাড়া কালেকশন গুলো আজকে এই মুহূর্তে সব অফারে দিব আমরা, নজর কাড়া কালেকশন গুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
ওয়াইফাই
আমি সেম ডিজাইনের মধ্যে একটা ব্ল্যাক কালার দেখাই, অনেকে হোয়াইট লাভার আছেন বা অনেকে ব্ল্যাক লাভার আছেন, এই ব্ল্যাক কালারটা দেখেন এটা কত সুন্দর, মাশাআল্লাহ। দেখেন এটা এত সুন্দর ব্ল্যাক এর মধ্যে, আর প্রিন্টটা হোয়াইট এর মধ্যে, যে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এখানে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভ, এটা স্লিভ, ধরো এটা প্যান্ট,
এই কোয়ালিটি শুধু এক পিস
এই যেটা দোপাট্টা,
এই সাইজ।
এই যেটা দোপাট্টা দেখেন, সেই না ড্রেসটা দেখেন, মানে প্রত্যেকটা ড্রেস এই লাইভের প্রত্যেকটা ড্রেস অসাধারণ। ভাই আমি তো ঢাকার বাইরে থেকে লাইভ দেখছি, এত রাতে বিকাশ করবে কিভাবে? আগামীকাল সকালে করে দিবেন, কোনো সমস্যা নেই। ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন, ইনশাল্লাহ নিতে পারবেন।
এই যে দেখেন, এখন যে ড্রেসটা দেখাবো এটা সাইফুল ভাইয়ের অনেক পছন্দের একটা ড্রেস। হ্যাঁ সাইফুল ভাই, এটা সাইফুল ভাই অনেক পছন্দের একটা ড্রেস। এটা ভাবির জন্য কয়টা নিছেন ভাই? ও তিনটা। এই যে দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ এবং সিকোয়েন্সের কাজ, এত সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসগুলো আসলে কি বলবো, এগুলা সামনাসামনি না দেখলে বুঝবেন। এই যে নিচের প্যানেল, এই যে দেখেন, এটা অল ওভার বরের মধ্যে সুতার কাজ, অল ওভার বরের মধ্যে সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর। এই যে স্লিভের প্যানেল, এটা এই যেটা স্লিভের প্যানেল, ধরো এই জেসিন ধরো,
হ্যাঁ জেসমিন,
জেসমিন ধরো, জেসমিন ধরো ভালো মতো।
লাইভে ইজি না। এটা প্যান্ট, এটা এই যে এইটা ট্রোল হয়ে যাবে উপরে,
ভালো
পিসের মধ্যে
পুরো লাইনের মানুষ
এটা দুপাট্টা, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ না, আমি এটা তো কাভার দিতেছি না এখন। এটা অনেক সুন্দর ড্রেস। আসলে এই ড্রেসগুলো কি বলবো, প্রত্যেকটা মনের মতো ড্রেস এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা, মনের মতো ড্রেস আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি। লাইভটা শেয়ার করতে হবে, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। এই যে দেখেন, এটার কালারটা এত সুন্দর, এটার কালারটা এত সুন্দর। এই যে গলার প্যানেল, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ করা, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ধরো এখানে ধরো, আমার কাছে দাও, আমার কাছে দাও। কে শাকিল ভাই? পিয়াস, পিয়াস। এই যে লাইভে 5 মিনিট লাগবে, 5 মিনিট, হ্যাঁ 5 মিনিট লাইভে আছি। এটা অনেক সুন্দর, 100% কটন, এটা 100% কটন, ভালো মানের ড্রেস। এগুলা প্রত্যেকটা ড্রেস হচ্ছে মানে কটনের জগতে যারা একটু ভালো মানের পিওর কোয়ালিটির ড্রেস চান, পিওর কোয়ালিটির ড্রেস চান, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন আপনারা। এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। এই যেটা দোপাট্টা, আমি করতেছি দাঁড়াও। এই যে এটা দোপাট্টা খুব সুন্দর। বাও ভাই অনেক সুন্দর, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ বোন। এই ড্রেস আমি বলবো যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো মানের ড্রেস চান, এই যে গোল্ডি ক্যাটালগের এটা রিজনেবল প্রাইসের মধ্যে যারা ভালো মানের ড্রেস চান, আমি বলবো এই লাইভ থেকে একটা ড্রেস আপনারা কালেকশন করেন, এই লাইভ থেকে একটা ড্রেস কালেকশন করেন। দেখেন এটা ম্যাজেন্ডা কালারটা, এটার কালারটা দেখেন সম্পূর্ণ ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। আর এই যেটা হচ্ছে গলার প্যানেল, এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ, এটা ফ্রন্ট পার্ট, এই যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, আর এটা স্লিভের কাপড়টা, খুবই সুন্দর ড্রেস। ধরো হ্যাঁ হ্যাঁ এটা আজকে কি বার আজকে? এটা প্যান্ট কি বার আজকে?
বৃহস্পতি।
কালকে শুক্রবার।
এই যেটা দোপাট্টা, ওয়াও, মানে জাস্ট অসাধারণ না? দেখছেন ড্রেসগুলা কি করছে, এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা দামি দামি ড্রেস, ক্যাটালগের ড্রেস এগুলা। এই যে দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, লাইট পেস্ট কালার। গলার প্যানেলটার মধ্যে দেখেন এখানে এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ, এই নিচের প্যানেল ডিজিটাল প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে স্লিভের প্যানেল, এই যে স্লিভের প্যানেল, প্রত্যেকটা ড্রেস ভালো। এটা প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে দোপাট্টা। খুবই সুন্দর দেখেন ডিজাইন, কালার কম্বিনেশন গুলো দেখেন, প্রত্যেকটা নজর কাড়া ড্রেস গুলো। লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। যেটা এটা হচ্ছে একটু কুসুম হলুদ টাইপের কালার, এটা কুসুম হলুদ টাইপের কালার, গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর ড্রেস। এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড। এই লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। কত টাকায়?
মাত্র 1000।
1000 টাকা অফারে থাকবে এই ড্রেসগুলো। সব দামি দামি ড্রেস আমরা 1000 টাকায় দিচ্ছি। এটা প্যান্ট, আর এই যে এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা দেখেন, আউটস্ট্যান্ডিং একটা ড্রেস, মাত্র 1000 টাকায়। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন।
জসিমের বড় ভাই বলতাম, কলিজার বড় ভাই।
এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের কালার, খুব সুন্দর কালারটা। গলার প্যানেল দেখেন, এখানে এমব্রয়ডারি কাজ। 1000 টাকায় দিচ্ছি বোন। এই লাইভের প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র 1000। এটা ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইড। এখানে আসো, এখানে আসো, মাত্র 1000। এই যেটা হচ্ছে প্যান্ট,
ওগুলো না ম্যাডাম, হ্যালো, এই যে
আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর দেখেন, মাত্র 1000 টাকা দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এই যে এটাও সুন্দর, এটাও সুন্দর, এমব্রয়ডারি সুতার কাজ করা আর সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি সুতার কাজ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট, খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ধরো এটা প্যান্ট, এটা দোপাট্টা, এটা দোপাট্টা, খুবই সুন্দর। দেখেন ডিজাইন কম্বিনেশন কি করছে।
আপা আপা ওইভাবে দেখেন, ওইভাবে দেখেন।
এই ড্রেসের প্রাইস দিচ্ছি 1000 টাকায়। নার্গিস আক্তার বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন কমেন্টে জানান। এই ড্রেসটা দেখেন, একটু পিঙ্ক টাইপের কালার, এটাও কটনের মধ্যে, একদম 100% সুইচ কটন। গলার প্যানেলের মধ্যে এমব্রয়ডারি কাজ, গলার প্যানেলের মধ্যে এমব্রয়ডারি কাজ, ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। এটা স্লিভের প্যানেলটা খুব সুন্দর, ধরো। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও মাত্র 1000। এই লাইভের প্রত্যেকটা ড্রেস, আমরা যত ড্রেস দেখাইছি এই লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1000 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে স্কাই টাইপের একটা কালার, স্কাই ল্যাভেন্ডার টাইপের কালার, খুব সুন্দর। আর গলার প্যানেল দেখেন এমব্রয়ডারি কাজ, প্রত্যেকটা ড্রেস সুন্দর। ধরো এটা প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি কত টাকায়?
মাত্র 1000।
1000 টাকা। অনেক কালেকশন, আমাদের শোরুম ভর্তি, হিউজ পরিমাণে কালেকশন আছে। আর এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এই যে দেখেন এই ড্রেসটা, এটা কালারটা হচ্ছে জাম কালার, এটা জাম কালার, খুব সুন্দর। এই যে এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ অনেক সুন্দর। এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড হবে না দূরে। এটা প্যান্ট আর দোপাট্টা দেখেন, এটা দোপাট্টা অনেক সুন্দর। এই যে দেখেন এটা দোপাট্টা, এটার দোপাট্টা দেখেন, এটা বর্ডার করা আছে দোপাট্টার মধ্যে, অনেক সুন্দর ড্রেস, মাত্র 1000 টাকা দিচ্ছি। এটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন কালার, খুব সুন্দর।
এদিকে এসো, এদিকে এসো।
এই যে গলার প্যানেল, এখানে এমব্রয়ডারি কাজ, ধরো ধরো। এটা প্যান্ট এই যে দোপাট্টা, এটার প্রাইসও দিচ্ছি কত টাকায়?
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকায়।
টাটা ইন্ডিয়া
কিনে আসছে
টাটা ইঞ্জিন
কে? টাকামল। এই যে দেখেন, এটাও সুন্দর। এই যে এটাও সুন্দর, পিঙ্ক কালার। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ। এই যে তিনটা এমব্রয়ডারি কাজ, খুব সুন্দর। ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। ধরো,
এই আছে।
এই যেটা হচ্ছে প্যান্ট,
জিজ্ঞেস করি করছি না।
এই যেটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 1000 টাকায়। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। এটা অনেক সুন্দর। এই যে গলার প্যানেল এমব্রয়ডারি কাজ, এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, প্রত্যেকটা ড্রেস সুন্দর এই লেভেল। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। এই ড্রেসের প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 1000।
1000 টাকা করে। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট করে এগুলো কনফার্ম করে ফেলবেন, যত দ্রুত সম্ভব। অল ওভার গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে। কোন ধরনের ড্রেস এগুলো?
এই যে আমাদের
এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টা। এটার প্রাইসও মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।